অনেক হয়েছে, অন্ধ উন্মত্ততার এবার অবসান জরুরি। দর্শক, এই বক্তব্যটি সাবেক সেনা প্রধান জেনারেল ইকবাল করিম ভূঁইয়ার। জেনারেল ইকবাল করিম ভূঁইয়া লিখছেন তার ফেসবুক পোস্টে, অনেক হয়েছে, অন্ধ উন্মত্ততার এবার অবসান জরুরি। দর্শক, এটার একটা প্রেক্ষাপট আছে। বাংলাদেশে যে এখন চলমান যে আন্দোলন, সেই আন্দোলন যেভাবে মোকাবেলা করেছে সরকার, যার কারণে বিপুল পরিমাণ প্রাণহানি, এই ঘটনা কিন্তু সর্বস্তরকে নাড়া দিয়েছে। ডিওএইচএসে দেখেছেন মিরপুরে হাজার হাজার ডিওএইচএস বাসী বিক্ষোভ করেছে, মিছিল করেছে, সমাবেশ করেছে। তারা কারা? তারা হচ্ছে অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা। তাহলে বাদ কে থাকলো? কেউ কি বাদ থাকলো? কেউ বাদ থাকলো না। বাসা বাড়িতে যখন কি ছেলে মেয়েরা, বাবা মায়েরা সব নেমে আসে, এটি হচ্ছে সর্বব্যাপক একটি আন্দোলন। এখনো সম্ভবত সরকার এর ভাষা, এর সুর তারা ধরতে পারছে না। ইকবাল করিম ভূঁইয়া কিন্তু সেটি প্রকাশ করছেন। তার ফেসবুক পোস্ট লাল করে তিনি একাত্মতা ঘোষণা করেছেন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কর্মসূচি তার সঙ্গে। ফেসবুক পোস্টে যা লিখেছেন ইকবাল করিম ভূঁইয়া, মানবজমিনে এটি প্রকাশ হয়েছে। অনেক হয়েছে, অন্ধ উন্মত্ততার এবার অবসান জরুরি, এমন মন্তব্য করেছেন সাবেক সেনা প্রধান জেনারেল অবসরপ্রাপ্ত ইকবাল করিম ভূঁইয়া। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের আইডি থেকে ইংরেজি এবং বাংলায় এক পোস্টে তিনি লিখেছেন, যথেষ্ট হয়েছে, এই অন্ধ উন্মত্ততার অবসান জরুরি। আমাদের সন্তানদের উপর গুলি চালানো, তাদের অপহরণ, গণগ্রেফতার ও নির্যাতন এখনই বন্ধ করুন। অথচ সরকার কি ভয়ঙ্কর গুলি করেছে, অনেকের মৃত্যু হয়েছে। ইউনিসেফ বলছে যে এর মধ্যে শিশু মারা গেছে 32 জনের উপর, শিক্ষার্থী 45 জনের উপর, আরও অনেকের খোঁজ নেই। তারপরে হচ্ছে ব্লক রেড করে ঢাকা শহরে যে পরিমাণ গ্রেপ্তার, বাবা মায়ের কোল থেকে রাতের বেলায় ভোর রাতে তাদেরকে টেনে নিয়ে কারাগারে ঢুকিয়েছে। এর আগের দিন আরেক পোস্টে তিনি লিখেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বৈষম্য বিরোধী আন্দোলনের তাজা প্রাণ উৎসর্গকারী শহীদদের রুহের মাগফিরাত কামনা করছি। এটাই প্রথম নয়, 2012 সাল থেকে 2015 সাল পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান হিসাবে দায়িত্ব পালন করা ইকবাল করিম ভূঁইয়া এর আগেও বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীদের প্রতি সংহতি জ্ঞাপন করেছিলেন। সম্প্রতি শিক্ষার্থীদের প্রতি সংহতি প্রকাশ করে নিজের ফেসবুক প্রোফাইল পিকচার এবং কাভার ফটো লাল রঙের পরিবর্তন করে তিনি আলোচনার শীর্ষে চলে আসেন।
দর্শক, বুঝতেই পারছেন যে ইকবাল করিমের এই যে আওয়াজটা প্রকাশ্য, তার মানে সাবেক সেনাপ্রধান যিনি 12 থেকে 15, অর্থাৎ এই হাসিনার সরকারের সময় যিনি এই দায়িত্বে ছিলেন, তিনি রীতিমতো রিভোল্ট করছেন, প্রকাশ্যে তার ভয়েসটা রেজ করছেন। এবং গতকালকে ডিওএইচএসে অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা তাদের পরিবার সহ তারা বিক্ষোভ করেছে, সমাবেশ করেছে। এরপরও কি বুঝতে বাকি আছে যে দেশের মানুষ এখন কি চায়? আর সেই চাওয়াতে যদি সাড়া না দেয় সরকার, তার পরিণতি কি হবে? দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।